বৈদেশিক ক্রেতা এজেন্ট প্রদত্ত কমিশন ও পারিশ্রমিক হইতে কর কর্তন সংক্রান্ত ধারা 116 এর সংশোধন। অর্থ অধ্যাদেশ 2025-এর মাধ্যমে আয়কর আইন 2023-এর বিধান 116 এর বর্ণিত উৎসে কর কর্তনের হার 10%-এর পরিবর্তে 7.5% হারে করা হয়েছে। পরিবর্তিত বিধান অনুযায়ী যে ক্ষেত্রে ঋণপত্র, শর্তাবলী বা কোনো নির্দেশের অধীন কোনো ব্যাংকের মাধ্যমে কোনো রপ্তানিকারক বা পণ্য রপ্তানির জন্য অর্থ প্রদান করে, কোনো এজেন্টের হিসাবে পণ্য রপ্তানি হইতে কোনো পরিমাণ অর্থ কমিশন, চার্জ বা পারিশ্রমিক হিসেবে প্রদান করে বৈদেশিক ক্রেতা হিসেবে প্রতিনিধিত্বকারী বা তা যে নামেই অভিহিত হোক না কেন, কমিশন, চার্জ বা পারিশ্রমিক প্রদানের সময় ব্যাংক 10%-এর স্থলে 7.5% হারে অগ্রিম কর কর্তন বা সংগ্রহ করবে। এই সংশোধিত বিধান 1 জুলাই 2025 থেকে প্রযোজ্য।